আমাদের গ্রামে আগে নাতি নাতনি জন্মালে খুশি হয়ে প্রতিবেশীরা লাড়ু বানিয়ে আনতো, আর সেই পুরোনো দিনের ঐতিহ্য মনে করে বানাচ্ছি বাদাম চাল ভাজা আর খাঁটি তালের মিঠা দিয়ে সুস্বাদু লাড়ু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tasin Ahmed Saaj। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ছোটবেলায় দেখতাম মা চাচিরা কোনো বাড়িতে যদি ছোট বাচ্চা হয় তাহলে ভাত তরকারি আর সাথে লাড়ু নিত। এটা আমাদের গ্রামে একটা ঐতিহ্য বা একটা চল। তো এটাকে আমাদের বরিশালের বাসায় কোলা ডাঙ্গান্যা ভাত বলে। লাড়ু বানানোর জন্য প্রথম উপকরণ হচ্ছে বাদাম। বাদামটা ভালোভাবে আমরা টেলে নিয়েছি একটা খোলার উপরে দিয়ে। তো এখন আমরা বাদামটা উঠিয়ে নিচ্ছি। এরপর আমাদের দ্বিতীয় উপকরণ হলো চাল। এই চালটাকে এখন আমাদের ভেজে নিতে হবে। হালকা লবণ এবং হালকা পানি দিয়ে এখন আমাদের চালটা ভেজে নিতে হবে। চাল ভাজা কমপ্লিট। এখন অন্য একটি বাটিতে চাল ভাজাটা উঠিয়ে নেব। এরপরে বন্ধু এবং বান্ধবীগণ একটি শিলপাটায় চাল ভাজাগুলো সুন্দর করে বেটে গুঁড়ি গুঁড়ি একদম পাউডার করে নিতে হবে। আমরা যে বাদামগুলো ভাজছিলাম এই বাদামগুলো এখন আমরা খুঁটিয়ে নেব। এটাও শিলপাটায় সুন্দর করে পেস্ট করে নিতে হবে। তো এটা একটুখানি গরম তো এখনো মচমচে হয় নাই, তো আমি আবার একটুখানি চাল ভাজার গুঁড়াগুলো দিয়ে দিয়া তারপর আমি এটাকে গুঁড়ি করে ফেলেছি। This is টেকনোলজিয়া। এরপর শেষ এবং প্রধান উপকরণ হচ্ছে তালের মিঠাই। এটা যদি আপনারা এই লাড়ুর ভিতরে না দেন তাহলে কিন্তু লাড়ুটা একদম অসম্পূর্ণ থেকে যাবে। তারপর একটু আমি হালকা আছে এটা একটু গরম করে নিচ্ছি। তারপরে এই যে চালের গুঁড়া বাদাম গুঁড়া যেটা আমরা শিলপাটা বেটে নিচ্ছিলাম, তো এটা এখন আমরা দিয়ে এটা আশিয়ে নিতে হবে ভালো করে। এরপরে বন্ধু এবং বান্ধবীগণ এটা ঠান্ডা হওয়ার পর গোল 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 করে লাড়ুর মতো শেপ দিয়ে আপনারা লাড়ুটা বানিয়ে নেবেন। এই হলো আমাদের সেই লাড়ু। গ্রামের পুরোনো দিনের স্বাদ। এমন লাড়ু যদি খাইয়ে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।